আসসালামু আলাইকুম। এখন যে কলার কাঁদিটা দেখছেন এটা হচ্ছে আমাদের মেহেরপুরের মেহের সাগর কলা। মেহেরপুরের মেহের সাগর কলা এখন হচ্ছে এটা একটা জিআই পণ্য। এটা শুধু মেহেরপুরের জন্য এটা বিখ্যাত। যেমন হিমসাগর আম, এটা একটি জিআই পণ্য, আমাদের মেহেরপুরের বিখ্যাত হিমসাগর আম। তেমনি হচ্ছে এই মেহের সাগর কলা, এগুলো হচ্ছে আমাদের জিআই পণ্য। এটা হচ্ছে মেহেরপুরের বিখ্যাত। আর এই কলাটির এখন বর্তমান বাজার মূল্য প্রায় 600 টাকা। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা ছড়া আছে। 10টা ছড়ার দাম হচ্ছে প্রায় 600 টাকা। আর যদি এমন কলা বিঘাতে 300 বা 350 বিঘা থাকে, 350 পিস থাকে, আর যদি সেম এমন কলার তৈরি করতে পারেন তাহলে প্রায় 1,80,000 টাকা করে বিঘা বিক্রি হবে কলা। এর ভিতরেও অনেক খরচ খরচা আছে, যত্ন করা লাগে অনেক। এই যে এটার দামও 600 টাকা। সব কলা অবশ্যই এমন হয় না জমিতে, কিছু কলা এই যে এগুলো, এই লাইনের কলাগুলো সবই একরকম।